কাগজে কলমে আফগানিস্তানের দেওয়া একশো ষোলো রানের লক্ষ্য টপকাতে বাংলাদেশের হাতে সময় থাকছে বিশ ওভার। কিন্তু আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালে যাওয়ার স্বপ্নটা এখনও দেখছে বাংলাদেশ। সেজন্য অবশ্য কিছুটা ওভার কম পাচ্ছে বাংলাদেশ। আটলান্টিক পারের এই বিশ্বকাপে সেমিফাইনালে যেতে বাংলাদেশকে একশো ষোলো রান করতে হবে বারো ওভার এক বলে। গতকাল সোমবার ভারতের কাছে অস্ট্রেলিয়ার চব্বিশ রানে হারের পরেই অনেকটা আবছাভাবে জেগেছিল বাংলাদেশের সেমিফাইনাল স্বপ্ন। প্রাথমিক গণনা শেষে জানা গিয়েছিল অন্তত বাষট্টি রানের ব্যবধানে জয় দরকার বাংলাদেশের। ওভারের হিসেবে বাংলাদেশের জন্য ছয় সময় এগারো ওভার পাঁচ বল থেকে তেরো ওভার চার বল পর্যন্ত। কঠিন এই লক্ষ্যের সামনে সেন্ট বিটনেস্ট খেলতে নেমেছিল টাইগাররা। টস জিতে আফগানিস্তান নিয়েছিল ব্যাটিং। বাংলাদেশের বোলিং ইউনিটের সামনে নিজেদের প্রমাণ করতে সুযোগ পাননি আফগানরা। অসাধারণ বোলিংয়ের সুবাদে একশো পনেরো রানেই আফগানিস্তানদেরকে আটকে রেখেছে বাংলাদেশ। আর সেই লক্ষ্যটাই বারো ওভার এক বলের মধ্যে পূরণ করতে হবে।